আসসালামু আলাইকুম। আজ সারা রাত বৃষ্টি হচ্ছে হয়েছে এবং সারা দিনও বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি মানে বাঙালি বাড়ি খিচুড়ি, গরম গরম খিচুড়ি। আর আছে মুরগির মাংস রান্না করেছি। প্রতিটা বাড়ি হয়তো আজ খিচুড়ি আর গরুর মাংস কিংবা মুরগির মাংস রান্না হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে মনে করেন বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব দুঃখের বিষয় সাথে আপনাদের সাথে জানানো যাচ্ছে যে আমরা তো বৃষ্টির ভিতরে তাও বাড়িতে থেকে খেতে পারছি। আর আমাদের বাংলাদেশের অনেক জেলায় পানি পানিতে যারা বন্দি আছে, আল্লাহ পাকে তাদের কত জানমালের কত না সমস্যা হয়েছে, তাদের অনেক ক্ষতি হয়েছে। অনেকের হচ্ছে বাড়িঘর নষ্ট হয়ে গেছে, অনেকের অনেক ঘেরের মাছ নষ্ট হয়ে গেছে, অনেক ফসলের ক্ষতি হয়েছে। তাই খুব খারাপ লাগছে। তারপরেও হচ্ছে আপনাদের সাথে আমি বললাম যে সবাই একটু দোয়া করবেন, যাদের পানিবন্দী হয়ে গেছে তাদের জানমালের যেন হেফাজত হোক, আর তারা খুব তাড়াতাড়ি যেন নিরাপদ স্থানে যেন এসে পৌঁছাতে পারে, সেই দোয়া করতে হবে। আর আপনারা যে যেখানে আছি না কেন, আমাদের যে যেখানে আছি না কেন, আমাদের নিজ নিজ স্থান থেকে আমরা সবাইকে সাহায্য করব। হয়তো আমরা কেউ টাকা দিয়ে সাহায্য করব, কেউ হচ্ছে কথা দিয়ে, কেউ একটা ভিডিও দিয়েও যদি সাহায্য করি তাও হচ্ছে হবে। আর যারা অর্থ সহ অর্থ দিয়ে যারা সাহায্য করবে তারা তো তো অনেক ভালো কাজ করছে। তাই সবাই নিজ নিজ দায়িত্ব থেকে একটু সামনের দিকে এগিয়ে আসেন। আমরা যারা বাংলাদেশের যে পরিস্থিতি, আমরা সবাই সবাই আমরা নিজ নিজ স্থান থেকে আমরা যেটুকু পারি সেটুকু সাহায্য করব। আর কেউ যদি কোনো ভিডিও করে এই বন্যা বন্যার্তদের জন্য যে ভিডিও করে, আমরা অবশ্যই সেই ভিডিওটা হয়তো আমরা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারবো। আর অনেকে আমাদের বিদেশি যারা প্রবাসী ভাইরা আছে, তারা তো অনেক ধরনের উদ্যোগ নিচ্ছে যে আমাদের দেশে একটা বাঁধ তৈরি করার জন্য। তাই আমরা সেই সব ভাইদের সুস্থতা কামনা করছি, আল্লাহ পাক যেন তাদের সাথে আমাদেরও যেন শরিক হতে পারি সেই তৌফিক দান করুক যেন আল্লাহ আমাদের। এখন এই আমি আজ দুপুরে খাবো খাবো আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সারাদিন সারা রাত বৃষ্টি হচ্ছে। তাই একটু খিচুড়ি আর মুরগির মাংস রান্না করেছি, দেশি মুরগির মাংস। এটা খেতে অনেক মজা লাগে। কার কার বাড়িতে এরকম গরুর মাংস কিংবা মুরগির মাংস খিচুড়ি খিচুড়ি হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। আর কার কার ভালো লাগে খিচুড়ি খেতে একটু সবাই একটু জানাবেন। আমার ছোট্ট একটা রান্না করেছি এই যে খিচুড়ি আর মুরগির মাংস, আর একটু সালাদ, এর ভিতর সালাদ না একটু আচার দিব, খেতে কেমন হবে আর কে কে এরকম পছন্দ করে একটু জানাবেন। এখন আছে নেওয়া হয়েছে, এখন এটা খাবো। আমরা সবসময় দাস্তারখানা বিছিয়ে ভাত খাই, আমরা খানা খাওয়ার সময় দাস্তারখানা বিছিয়ে খাই। এটা কে খায় একটু জানাবেন। এটাও একটা আল্লাহর নবীর সুন্নাত, সবাই দাস্তারখানা বিছিয়ে ভাত খাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।